Viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ যে টপিকটা আমাদের সামনে আসছে সেটা হচ্ছে নজরবন্দি বশীকরণ। তো আপনার জন্য কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি যদি পছন্দের মানুষ থাকে, তাহলে আপনি যদি বশ করতে চান বা আপনাকে আকৃষ্ট করতে চান, তাহলে আপনি নজর নজরবন্দি বশীকরণ দিয়ে আপনি বশ করতে পারেন। আপনি চোখে চোখে চাহিয়ে আপনি বশ করতে পারবেন আমার যে তৎপর তদবির দিয়ে। পছন্দের মানুষকে তো আমি যে নিয়ম বলবো, যেভাবে বলবো সেভাবে করলে ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত আপনি পাইবেন। আমি আসার আগে তো তার আগে আমাদের বলে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, আমি যদি কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। তো আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন এই স্ক্রিন নাম্বার নাম্বার যোগাযোগ করবেন, সে কোনো কাজ গ্যারান্টি সহকারে আমরা করে দিতে পারবো। তো বন্ধুগণ, তো এবার কাজের কথা সেটা প্রয়োগ করবেন। তো আমি ফার্স্ট লাস্ট যেভাবে বলবো সেভাবে করবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন, এক কাজটি করবেন। তো এই যে মন্ত্র মন্ত্র মন্ত্রী মন্ত্রটি আপনি মনোযোগ সহকারে শুনবেন এবং তারপরে মন্ত্রটি সিদ্ধ করতে হবে। মন্ত্র বলতে মন্ত্রটি হচ্ছে নজরে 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 জ্বলে আগুন, নাম হাত বান্দি পাও বান্দি বান্দি আড়াই মাটি, ঘর সার দুয়ার সার আমাকে নিয়ে বাস কর। তো এই যে নাম আগুন নাম বাদে যে হাত আছে, যে নামের জায়গা আছে নামের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা বসাই দিবেন। বসাই দিয়ে আপনি আগে মন্ত্রটি সিদ্ধ করতে হইবে। তো মন্ত্রটি সিদ্ধ করবেন হচ্ছে আপনি এক লক্ষ একবার পাঠ করে মন্ত্রটি আগে সিদ্ধ করবেন। যে কোনো অমাবস্যা রাত্রে বা শুক্রবার রাত্রে এটা সিদ্ধ করতে পারেন। এই দুদিনের ভিতর যে কোনো একদিন সিদ্ধ করলে হইব। এক লক্ষ একবার পাঠ করে সিদ্ধ করবেন। তো হয়ে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাইবেন, গিয়ে তারপর মন্ত্রটি আপনি তার চোখের দিকে তাকাইবেন, তার নজরের দিকে তাকাইবেন, তাকে আপনি মন্ত্রটি সাতবার পাঠ করবেন। তো এইভাবে যদি আপনি দুই দিন তার সামনে গিয়ে নজরে তাকায় সাতবার পাঠ করেন, সাত সাত চোদ্দ বার পাঠ করেন দুই দিনে, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার চোখের দিকে তাকানো তাকে, সেও যদি তাকায়, আপনি যদি তাকান, এই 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 ভিতরে যদি আপনি মন্ত্রটি পাঠ করতে পারেন, ফলাফল ইনশাল্লাহ আপনি পাইবেন, নগদে পেয়ে যাইবেন। তিন থেকে চার দিনের ভিতরে ফলাফল পাইবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ বশে হয়ে যাবে বা আকৃষ্ট, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাইব এই মন্ত্রের সাহায্য। তো এটা সিদ্ধ এবং শরীরের বন্ধ করে কাজ করবেন, আমার কাছে অনুমতি নেবেন, ইহা কাজটা করবেন, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চিত পাইবেন। এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ আরও নতুন নতুন ভিডিওগুলো নিতে উৎসাহ পাইবো আমরা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট মারবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।